আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
এখন যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো সায়মা পারভেজ রিসোর্ট। এটি বোচাগঞ্জ থানার সুলতানপুরে অবস্থিত। এই রিসোর্টের দুটি গেট আছে, তো আমরা পিছন দিকের গেট দিয়ে ঢুকেছিলাম। এখানে এন্ট্রি ফি পার পিস 30 টাকা করে। তো গেট দিয়ে ঢোকার সময় রাস্তাটা অনেক ভালো লাগছিল। সামনে আমরা যে টিকিটগুলো কেটেছিলাম সেগুলো চেক আউট করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আপু, দুলাভাই, ইনায়া ওরা সামনে হেঁটে যাচ্ছিল, পিছনে আমি আর আতিয়া দুষ্টামি করতে করতে যাচ্ছিলাম। আমরা বলছিলাম সবাই ঘুরতে গেলে এই পারফরমেন্সটা করে, চলো তুমি আর আমি এটা করি। তো এই যে দেখেন আমার হাত ধরে কি সুন্দর ঘুরতেছে। বাচ্চা হলে মানুষ কত কিছু আবদার করে, তাই না? তারপর এই যে আমরা একসঙ্গে ছিলাম, ও এখন আমাকে রেখে সামনে একা একা ফুল গাছগুলো হাত দিয়ে নেড়ে নেড়ে যাচ্ছে। বাচ্চাদের কাণ্ড কারখানা দেখেন, প্রথমে হাঁটা শুরু করে পরে দেয় দৌড়, আর পিছনে পড়ে থাকে বড়রা। মজার না? এই রিসোর্টটির রাস্তার দুই পাশে দুইটা পুকুর আছে। দুইটা পুকুরে মাছ চাষ করা হয়, তবে পুকুরে আছে সুইমিং বোর্ড। এখন একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আতিয়া ফুলটা নিজের কানে গোজানোর জন্য পায়ের গোড়ালি উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক তুলছে। আমি তো এডিট করার সময় দেখতে দেখতে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। এখানে আপু, দুলাভাই ওরা পিক তুলছিল, আর পিক তুলতে তুলতে আমি ভাবলাম যে আপনাদের পুকুরের সাইডে যে ফুল গাছগুলো লাগানো আছে, ফুল গাছ সহ পুরা পুকুরটা আপনাদের একটু দেখাই। দেখেন, আর এই যে দেখেন আমাদের আতিয়া সোনা সুইমিং পুলে নামার জন্য রেডি হয়ে আছে, কিন্তু আমরা কোনো ড্রেস ক্যারি করি নাই, যার কারণে সুইমিং পুলে নামা হয় নাই। তো এই রিসোর্টটার এটাই সব থেকে বেশি আকর্ষণ, সুইমিং পুল। সুইমিং পুলের পাশে দেখেন একটা ওয়াশরুম আছে। কেউ যদি এই সুইমিং পুলে গোসল করে ড্রেস চেঞ্জ করতে চান তাহলে এই ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করতে পারেন। আর এখানে পিক তোলার জন্য একটা ছোট জায়গা তৈরি করা হয়েছে, দেখেন জায়গাও তৈরি করা হয়েছে, আর রাজকন্যা গিয়ে হাজির।
আর ওই যে দূরে ওয়াটার বোটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পা দিয়ে চালাতে হয়। পা যত স্পিডে চালাবেন আপনার বোট কিন্তু তত তাড়াতাড়ি যাবে। দেন আমরা সবাই মিলে এই ওয়াটার বোটগুলোতে উঠেছিলাম। ওয়াটার বোটগুলোতে উঠে খুব মজা লাগছিল। এই রিসোর্টে বাচ্চাদের কিছু রাইড ছিল, তবে আমরা যখন যাই তখন কারেন্ট ছিল না, যার কারণে ওরা কারেন্ট না থাকায় গাড়িগুলোও চলছিল না।
দেন আমরা ওখান থেকে বের হয়ে ভেলপুরি খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে আসি। তো আমার এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।